গাইস, একটা জিপার প্রসেস হইতে আসলে এই জিপারটা প্রসেস হইতে কতগুলা প্রক্রিয়া অনুসরণ করতে হয়, আজকে আপনাদেরকে আমি সেই প্রক্রিয়াগুলোই শুধু দেখাচ্ছি। আপনারা দেখুন, প্রথমে এই যে দেখতেছেন মাংকিটা, এটা তৈরি হচ্ছে। এখানে ডাইরেক্টলি মেশিনে আউটপুট হচ্ছে। আউটপুট হওয়ার পরে এটা আমাদের মেশিনের বেরেলে এটা ভাঙতে হয়। এটা এখানে আমাদের আউটপুট হচ্ছে। আমাদের মেশিনে এই ক্যাপগুলোও তৈরি হয়। এই ক্যাপগুলো আবার সেটিং হয়। আমাদের আরেক মেশিন আছে, হলো এটা। এখানে এই যে স্প্রিংয়ের সাহায্যে ক্যাপটা এখানে ঢুকতেছে। ঢুকার পরে আমাদের এই যে স্প্রিং এখানে ঢুকানো হচ্ছে। এই স্প্রিংগুলা এখানে ঢুকার পরে এটা আমাদের ম্যানুয়াল টেবিলে চলে যাবে। এখন আমরা ম্যানুয়াল টেবিলে যাব। এর ভিতরে এগুলো আমাদের ডাইকাস্টিং মেশিনে তৈরি হয়। এই যে এই ডাইকাস্টিংয়ে এইগুলো তৈরি হওয়ার পরে এইগুলো আমাদের টেবিলে যাবে। তারপরে এখানে সকল প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে হয়ে যাচ্ছে। এরপরে এই যে ফাইনালি ভাবে আমাদের এটা তৈরি হয়ে গেল একটা জিপার। এই জিপারটা এখন আমাদের বিভিন্ন ইয়েতে পরীক্ষা নিরীক্ষা করা হয়, যেমন আমাদের জিপারগুলো আছে এখানে পরীক্ষা নিরীক্ষা করা হয়। এই আর কি আমাদের পুরো প্রসেস।